মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর নেওয়া সিদ্ধান্তের ধারাবাহিকতায় শ্রমিকদের স্বার্থ সুরক্ষার পথে হাঁটল ওমান সরকারও। দেশটির শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, ভর দুপুরে খোলা স্থানে কাজ করার নতুন বিধিনিষেধ আরোপ হবে পরের সপ্তাহ থেকেই। প্রবাসী ও শ্রমিকদের শারীরিক স্বাস্থ্য বিবেচনায় জারি করা কাজ বিষয়ক নতুন আইনটি শ্রম মন্ত্রণালয়ের তরফ থেকেই এসেছে। সিদ্ধান্ত মোতাবেক বেঁধে দেওয়া সময় নির্মাণ কাঠামো এবং খোলা স্থানে শ্রমিকদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। তথ্য অনুযায়ী জুন থেকে শুরু হয়ে আগামী আগস্ট পর্যন্ত দুপুর 12:30 থেকে বিকাল 3:30 পর্যন্ত কড়া রোদের মধ্যে কোনো কাজকর্ম করা যাবে না। ওমানের দিনকে দিন যখন দিনের তাপমাত্রা বাড়ছে, তখন শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় নতুন এই পদক্ষেপ নেওয়া হলো। নতুন এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে mid day work stoppage policy. পরবর্তী 3 মাস এই আইন কার্যকর থাকবে। নিয়মের ব্যত্যয় ঘটলেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নতুন এই পদক্ষেপ ইতোমধ্যে বিভিন্ন মহলে প্রশংসা কুড়িয়েছে। যদিও আমিরাত, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোয় এই আইন বেশ পুরনো। প্রতি বছরের তীব্র গরমের সময়টায় সতর্কতামূলকভাবে কাজের সময়ের উপর বিধিনিষেধ আরোপ করা হয়। সম্প্রতি কুয়েতও সিদ্ধান্ত নেয় জুন থেকে শুরু হয়ে পরবর্তী 3 মাস দুপুর 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত সরাসরি রোদের মধ্যে কেউ কাজ করতে পারবেন না। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা আগামী 3 মাস মাঠ পর্যায়ে বিষয়টি নজরদারি করবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।